সাবেক সেনা সদস্য, সারা Bangladesh cash on delivery, home delivery. যে কোনো দর্শক ভাই গরু পছন্দ করবে, তাদের বাড়িতে গরু পৌঁছানোর পর টাকা, অগ্রিম কোনো একটি পয়সাও দেওয়া লাগবে না।
অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না। দর্শক অগ্রিম টাকা ছাড়া আপনার গরু দেখে কিনতে পারবেন না, খালি শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, খালি আপনাকে বলবে, তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন, অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না।
অবশ্যই অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আছে কয় পিস দেখাবেন?
আজকে দুইটি মাত্র দেখাবো।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো সেরা কোয়ালিটি।
কোয়ালিটি একদম 100-এ 100।
মাশাআল্লাহ, 100 100 করে দুই পিস বাচ্চা দেখাবেন।
মাত্র দুই পিস, আগামী 26 সালে কুরবানির জন্য উপযোগী বাচ্চা।
এবং এই ধরনের গরু কিনতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসায় নিয়ে যাবেন, সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না। অবশ্যই অসুস্থ হলে গরু ফেরত।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অর্থাৎ ছেলে বাচ্চা।
বয়স কেমন ভাই এটার?
এটার বয়স 11 মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ, নাভির ঝুল তো অনেক সুন্দর ভাই।
একদম পর্যাপ্ত পরিমাণ নাভি, ঝোল, কম্বল দেখার মতন,
মাশাআল্লাহ, কোয়ালিটি একদম 100 100 কোয়ালিটি, একদম কোয়ালিটিতে সেরা একটি বাচ্চা।
একদম সেরা।
মাশাআল্লাহ দর্শক বন্ধু, একদম কোয়ালিটিতে 100 100 বাচ্চা, গলা ঝুলও তো অনেক সুন্দর আছে।
গলার ঝুল, নাভি, কম্বল সেরকম পর্যাপ্ত পরিমাণ।
মাশাআল্লাহ, জোড়া দামটা বলে দিয়েন।
জোড়া দাম মাত্র 1,70,000 টাকা।
এটা বয়স কেমন আছে?
বয়স 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস না?
জি
এটা এবং এর মতো আরেকটা গরু আছে, দুইটাতে একটা জোড়া করছেন, দুইটা গরু একত্রে নিলে প্রতি পিস গরুর দাম রাখবেন, জোড়ায় কত রাখবেন বলেন?
জি, 1,70,000 টাকা মাত্র।
আজকে যদি সিঙ্গেল নিতে সেক্ষেত্রে
সেক্ষেত্রে দামের ভিন্নতা আছে।
সিঙ্গেল একটা নিলে দামের ভিন্নতা আছে, এবং 1 এবং 2 দুইটা গরু যদি কোনো আগ্রহী জোড়ায় না তাহলে 1,70,000 টাকা রাখবেন এবং দরদামের সুযোগ আছে।
জি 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 জি, হালকা কিছু সুযোগ আছে।
এটা ছিল হচ্ছে 1 নাম্বার।
জি জি,
তো 1 নাম্বার স্যার করেন, পরবর্তী 2 নাম্বার যেটা আছে জোড়া দ্বিতীয় নাম্বার দর্শক দেখাই আমরা। জোড়া দ্বিতীয় নাম্বার পরবর্তীটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর কোয়ালিটির।
এটাও সেই সুন্দর বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স 12 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস না?
জি হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ সুস্থ সবল,
একদম তো সুস্থ সবল, নাভি কমলে ঝুলে অনেক সুন্দর আছে।
পর্যাপ্ত পরিমাণ নাভি, ঝোল, কম্বল সব কিছু
মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভালো হবে তো ভাই।
একদম 100-এ 100।
গলা ঝুললো দর্শক দেখাই দেন দর্শক।
হ্যাঁ, গলার ঝুল সেরকম পর্যাপ্ত পরিমাণ ঝুল, নাভি।
মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি ভালো একটি বাচ্চা।
জি জি, জোড়ার দাম মাত্র 1,70,000 টাকা।
জোড়ার দামটা বলে দিন আমার দর্শকের। 1 এবং 2 দুটো জোড়ায় নিলে, আর কেউ তো সিঙ্গেল না সেক্ষেত্রে
জি জি জি, দামের ভিন্নতা আছে।
1 এবং যে দুটা গরু দেখালাম, দুইটা গরু একত্রে নিলে 1,70,000 টাকা দাম রাখবেন এবং সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি জি জি, অবশ্যই।
দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটি গরু। এবং দর্শক গরু নিবে কীভাবে সিস্টেম একটু বলে দিয়েন।
দর্শক ভিডিও কলের মাধ্যমে, যারা প্রবাসী ভাইরা আছে ভিডিও কলের মাধ্যমে বা যে কোনো ভাই ভিডিও কলের মাধ্যমে, এছাড়াও সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে। তারা গরু পছন্দ করবে, তার বাসায় আমরা একদম কোনো একটি পয়সা লাগবে না, বাসায় গরু পৌঁছা দেওয়া টাকা নিয়ে আসবো,
অর্থাৎ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
ধরুন আপনারা আজকে অগ্রিম টাকা ছাড়া গরু কিনতে পারবেন, শুধুমাত্র অনলাইনে দেখবেন, পছন্দ করেন, ভিডিওর মধ্যে দেখে পছন্দ হলে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দেখালে অর্ডার দেবে, তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই বাসায় নিয়ে যায় গরু পৌঁছা দেওয়া টাকা নেব। এটা আগামী 26 সালের জন্য কুরবানির উপযুক্ত গরু।
জি, এবং যদি কোনো গরু অসুস্থ থাকে সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমি গরু ফেরত নিয়ে আসবো, কোনো গরু নেওয়া লাগবে না।
অসুস্থ হলে গরু ফেরত এবং সুস্থ সবল হলে দর্শক নিবে।
জি অবশ্যই।
জোড়ার দামটা বলে দিন একবার।
জোড়ার দাম মাত্র 1,70,000 টাকা।
1,70,000 টাকা দুইটা।
জি জি, আজকে দুইটাই দেখাবো।
তো আজকে দুইটা দেখাবেন।
গরু দুটো তো সিরিয়াল দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে?
দর্শক এটা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে মোবাইলে ভিডিও কলে যোগাযোগ করবে, যোগাযোগ করে পছন্দ হবে তাদের বাসায় আমি পৌঁছা দেওয়ার পর টাকা নেবো, অগ্রিম একটি টাকাও নেওয়া লাগবে না।
জি, দর্শক শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অবশ্যই যে কোনো প্রান্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া।
এবং যদি অসুস্থ থাকে তাহলে,
অসুস্থ হলে আমি গরু ফেরত নিয়ে আসবো।
যদি সুস্থ সবল থাকে তাহলে দর্শক নেবে, আর অসুস্থ হলে গরু ফেরত।
অবশ্যই গরু ফেরত।
এবং সারা Bangladesh home delivery, cash on delivery, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
জি, যেহেতু আপনি সেনা সদস্য অবশ্যই ভালো জিনিস পাবে আমার কাছে।
অবশ্যই ভালো জিনিসটাই পাবে।
জি জি, ঠিক। আপনার ঠিকানাটা বলে দিয়েন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা লালপুর থানা কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।
জি, আজকের পরে যে গরুগুলো দেখেন, গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ দুইটা গরু দিয়েছি, দুইটাই 100 সাইওয়াল ষাঁড় বাছুর, আগামী 26 সালে কুরবানির জন্য উপযুক্ত এবং গরুর জন্য কোনো 100-এর কোনো কমতি নাই কো।
জি
যে কোনো দর্শক ভাই ভিডিও কলের মাধ্যমে গরু পছন্দ করবে, তার বাসায় পৌঁছা দেওয়া টাকা, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
জি, ঠিকানাটা একবার বলে দিন আপনার ঠিকানা।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা লালপুর থানা কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।